সবাইকে প্রথমে আমি welcome জানাচ্ছি। আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করছি। দ্বিতীয় অধ্যায়েরই একটা কোশ্চেন, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন বলা যেতে পারে। দ্বিতীয় অধ্যায়েরই একটা কোশ্চেন যে বাংলার নবজাগরণ ছিল কলকাতা শহর কেন্দ্রিক, মন্তব্যটি বিশ্লেষণ করো। যে নবজাগরণ, এই নবজাগরণটা শুধু কলকাতা কেন্দ্রিক ছিল, এটা এই মন্তব্যটাকে বিশ্লেষণ করতে হবে। এটা কলকাতা কেন্দ্রিক নাকি পুরো বাংলা জুড়ে এই নবজাগরণ ঘটেছিল, এ বিষয়টা লিখতে গেলে যেভাবে লিখতে হবে, দেখো এটা আমি লিখেছি। 19 শতকীয় নবজাগরণের ফলে ভারতীয়রা পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতি সম্পর্কে অবহিত হওয়ার সুযোগ পায়। পাশ্চাত্যের যে জ্ঞান বিজ্ঞান বা সংস্কৃতি সংস্পর্শে আসার পর থেকে কিন্তু বাংলায় একটা নবজাগরণ ঘটেছিল। কিন্তু এই নবজাগরণের প্রকৃতি বিষয়ে পণ্ডিতরা সহমত হতে পারেনি এবং এই বৌদ্ধিক আন্দোলন ও অগ্রগতিকে প্রকৃত অর্থে নবজাগরণ বলা যায় কিনা তা নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্ক আছে। ঠিক আছে, এরপরে নবজাগরণ কি এই বিষয়টা লিখতে হবে। রেনেসাঁ একটি ফরাসি শব্দ এবং বাংলা অর্থ হলো নবজাগরণ। রেনেসাঁ শব্দটি ইতালির ইতিহাসের সঙ্গে যুক্ত। এই শব্দের দ্বারা ইতালির সাহিত্য, শিল্পকলা, বিজ্ঞান ও রাজনীতির বিস্তৃতিকে বোঝায়। আবার অপরদিকে ইংরেজ শাসনে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের হাত ধরে বাংলায় যে সমাজ সংস্কৃতির জগতে পরিবর্তন ঘটে বা পরিবর্তন আসে, তাকে কেউ কেউ নবজাগরণ বলে অভিহিত করেছে। এরপর নবজাগরণের পক্ষে কি যুক্তি দিতে হবে দেখো, এখানে আমি প্রথম পয়েন্ট লিখেছি রামমোহনের মতে তৎকালীন সামাজিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজা রামমোহন রায় এক চিঠিতে আলেকজান্ডার ডাফকে লিখেছিলেন, আমি ভাবতে শুরু করেছি যে ইউরোপীয় রেনেসাঁসের মতো কিছু একটা ভারতে ঘটতে চলেছে। ইউরোপে যেমন একটা নবজাগরণ ঘটেছিল, বিরাট একটা পরিবর্তন এসেছিল, বহু মানবতাবাদীদের প্রচেষ্টায় যে পরিবর্তন, হয়তো ভারতবর্ষেও এই ইউরোপীয়দের হাত ধরেই, বিশেষ করে পাশ্চাত্যের যে শিক্ষার কথাটা বলেছে রামমোহন, যে পাশ্চাত্য শিক্ষার হাত ধরেই ভারতবর্ষেও কিন্তু একটা উফুরন পরিবর্তন হতে চলেছে। সেই জন্যই এখানে বলা আছে যে আমি ভাবতে শুরু করেছি যে ইউরোপীয় রেনেসাঁসের মতো ভারতীয় একটা কিছু ঘটতে চলেছে। দ্বিতীয় পয়েন্ট যেটা করে দেখো, ঐতিহাসিক যদুনাথ সরকারের মতে, ইংরেজ শাসনের সবচেয়ে বড় অবদান হলো বাংলার নবজাগরণ, যার ব্যাপ্তি ও গভীরতা ইউরোপের রেনেসাঁসকেও ছাড়িয়ে গিয়েছে। এটা যদুনাথ যে কথাটা বলতে চেয়েছেন যে বাংলার নবজাগরণ ইংরেজ শাসনের সবচেয়ে বড় অবদান এবং এর গভীরতা বা ব্যাপ্তি ইউরোপের রেনেসাঁসকেও ছাড়িয়ে গিয়েছিল। এখানে কিন্তু বিপক্ষে যুক্তি লিখতে হবে। দেখো, নবজাগরণের বিপক্ষে যুক্তি কলকাতা শহর কেন্দ্রিক নবজাগরণ। ভারতের মধ্যে বাংলাতেই প্রথম ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়। কলকাতায় ছিল ব্রিটিশদের প্রশাসনিক প্রধান কেন্দ্র এবং পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতিরও কেন্দ্র। প্রখ্যাত মনীষী রামমোহন রায় ডিরোজিও নব্যবঙ্গ গোষ্ঠী সমাজ ও ধর্ম সংস্কারের উদ্যোগী হয়ে প্রাচীন ও আধুনিক, প্রাচ্য ও পাশ্চাত্যের সমন্বয়ে তৈরি হয় মিশ্র সংস্কৃতি। এই মিশ্র সংস্কৃতি জন্ম দেয় বাবু শ্রেণীর, যারা ছিলেন নবজাগরণের পৃষ্ঠপোষক। প্রাচ্য পাশ্চাত্যের সমন্বয় এবং প্রাচীন ও আধুনিক এর সমন্বয়ে যে নতুন একটা সংস্কৃতির সৃষ্টি হয়েছিল, যার ধারক বাহক ছিলেন এই বাবু সম্প্রদায় এবং তারাই নাকি নবজাগরণের পৃষ্ঠপোষক ছিলেন। ঠিক আছে, এরপরে যে পরের পেজটা, ঐতিহাসিক বিনয় ঘোষের মতে বাংলার এই নবজাগরণ প্রকৃত অর্থে নবজাগরণ ছিল না, কারণ এই নবজাগরণ দ্বারা শহরের শিক্ষিত মানুষ উপকৃত হলেও সাধারণ মানুষ এতে উপকৃত হয়নি। তাই তিনি এই নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা বলেছেন। তিনি একটা দিক থেকে যুক্তি দিয়েছেন যে এতে কিন্তু সাধারণ মানুষের কোনো উপকার হয়নি বা সাধারণ মানুষ এতে উপকৃত হয়নি, তাই এটাকে সার্বিক নবজাগরণ বলা যেতে পারে না। অনিল শীল যেটা বলেছে, দেখো অধ্যাপক অনিল শীলের মতে উনিশ শতকের বাংলার নবজাগরণে শহরের ধনী ব্যক্তি ও শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায় অংশগ্রহণ করেছিল এবং এই আন্দোলন মধ্যবিত্ত ভদ্রলোক ও শহুরে সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ ছিল। তাই তিনি এই আন্দোলনকে এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন। তিনিও সামগ্রিক বা সার্বিক নবজাগরণটাকে অস্বীকার করেছেন যে এটা শহরের মধ্যবিত্ত শ্রেণীর পরিচালিত, এখানে সাধারণ মানুষের কিন্তু কোনো মানে সাধারণ মানুষের সঙ্গে কোনো মেলবন্ধন তৈরি হয়নি, শহরের মধ্যেই এটা কিন্তু সীমাবদ্ধ ছিল। অশোক মিত্র একটা দিয়েছে, দেখো, অশোক মিত্র একে তথাকথিত নবজাগরণ বলে উল্লেখ করেছে। তার যুক্তি হলো বাংলার এই নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত এবং তা ছিল মূলত শহর কেন্দ্রিক, বিশেষ করে কলকাতা কেন্দ্রিক। কেননা গ্রাম বাংলার বৃহত্তর জনগোষ্ঠী এই নবজাগরণের কোনো সুফল পায়নি। কলকাতা শহর কেন্দ্রিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ব্রিটিশ আশ্রিত প্রগতিশীল নাগরিক সমাজ দ্বারাই মূলত এই আন্দোলন পরিচালিত ও প্রভাবিত হয়েছিল। অশোক মিত্র তাই যুক্তি দিয়েছে যে নবজাগরণের কথা বলা হচ্ছে এটা কিন্তু শহর কেন্দ্রিক নবজাগরণ ছিল, তাই এটা বাংলার এই নবজাগরণ বলা চলে না বা সার্বিক যে নবজাগরণের কথা এটা কিন্তু স্বীকার করেননি। অন্যান্য কিছু সীমাবদ্ধতা এখানে লিখতে হবে। দেখো, বস্তুত এই নবজাগরণ ছিল অতিমাত্রায় ব্রিটিশ নির্ভর, কারণ ব্রিটিশ শাসনের প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল মানুষজনই এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। এই সমাজ ধর্ম সংস্কার আন্দোলন মূলত হিন্দু সমাজের মধ্যেই সীমাবদ্ধ ছিল। মুসলিম সমাজ এই নবজাগরণের দ্বারা প্রভাবিত হয়নি, তাই মুসলিম সমাজ ছিল এই নবজাগরণের বাইরে। তাহলে এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষেও কিন্তু এই নবজাগরণের ক্ষেত্রে কিন্তু ইনভলভ ছিল না বা সবার কিন্তু পরিবর্তন আসেনি। মূল্যায়ন এটা করবে। বাংলার নবজাগরণ ইউরোপের নবজাগরণের থেকে ভিন্ন ও বিপরীতমুখী ছিল, কারণ ইউরোপের নবজাগরণ যে ভূমিকা পালন করেছিল বাংলার কলকাতা তা করতে পারেনি। ফ্লোরেন্সের মতো স্বাধীন মানসিকতা ও শিল্পী মন ব্রিটিশ উপনিবেশিক কেন্দ্র কলকাতা ছিল না। তবে এই কথাও অস্বীকার করার উপায় নেই যে এই নবজাগরণ বাংলা তথা ভারতে যুক্তিবাদ ও মানবতাবাদের প্রসার ঘটায় এবং নানা দিকে তার প্রভাব পড়ে। যেমন পক্ষেও কিছু কথা বলা আছে, কিন্তু বিপক্ষে এ ধরনের অনেক যুক্তি তুলে ধরা আছে যে এই নবজাগরণ কিন্তু শহর কেন্দ্রিক ছিল, শহরের মানুষরাই বেশি তারা এই নবজাগরণের দ্বারা তারা প্রভাবিত হয়েছিলেন, তাদের মধ্যেই পরিবর্তন হয়েছিল। কিন্তু সাধারণ গ্রামের মানুষ তাদের কিন্তু এই নবজাগরণকে স্পর্শ করতে পারেনি, আর নবজাগরণ তাদের স্পর্শ করতে পারেনি। তাই এটা নিয়ে একটা ভিন্ন ভিন্ন মতামত তো আছে, কিন্তু তা সত্ত্বেও শেষের যে লাইনটা আছে দেখো, ভারতের যুক্তিবাদ এবং মানবতাবাদের প্রসারে এবং তার নানা দিকে এই নবজাগরণের কিন্তু প্রভাব পড়েছিল। ঠিক আছে, এই পর্যন্তই। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা খাতায় তুলে নেবে এবং মুখস্থ করবে। এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি এবং গুড নাইট। আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার। এই বলেই আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।